সরকার কি কাজ করছে? সরকার দিচ্ছে, আসল জায়গাতে আসছে, আধা রাস্তা থেকে খেয়ে নিচ্ছে। সে নিজে হাতে দিলে তাহলেই পাওয়া যাবে, এসে এসে গরিবের হাতে নিজে নিজে দিতে হবে।
এই যে বাজার আমাদের এই মাল না, আমাদের হাটে খুব একটা বিক্রি হয় না, পয়সা পাই না আমরা, বেকার কষ্ট করা।
ভাঙড় শুধু নামে ভাঙড়, কাজের সময় কিচ্ছু না।
একটা বেকার ভাতার তো আমি তো বয়স হয়ে গেছে, একটা বেকার ভাতার পর্যন্ত আমার দেয় না, কতবার জমা দিছি।
আমরা কি চাই? শান্তি চাই, সে শান্তি তো হচ্ছে না। তো
সরকার উঠেছে, সরকার আমাদের কি করছে? কিচ্ছু করে না। যাদের পেট বোঝে হওয়া তাদের হচ্ছে মা।
লাভ হয় না, ও লস পুরো, বাজার চড়া। সেসব শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, চুল এরকম উঠে যাবে।
ভাঙড় কৃষি প্রধান এলাকা, এখানকার মানুষের জীবিকা মূলত চাষবাস আর ফল সবজি সব কিছুর জন্যই আলাদাভাবে পরিচিতি পেয়েছে ভাঙড়। তাই আমরা সরাসরি চলে এসেছি একেবারে ভাঙড়ে, জানতে সেখানকার কৃষকদের বাস্তব অভিজ্ঞতা, কেমন কাটছে তাদের দিন, কেমন চলছে চাষবাস, কতটা ফলন হচ্ছে। একেবারে আমরা সরাসরি শুনে নেব সেই সমস্ত কৃষকদের মুখ থেকে তাদের অভিজ্ঞতার কথা। আমরা জানি ভাঙড় মানেই কৃষি প্রধান এলাকা, সেখানে কৃষকরা আসলে কেমন আছে?
কেমন আছে? মোটামুটি ভালো উন্নতি না, বুঝতে পারো? সব বাজার চড়া, খুব উন্নতি আমরা করতে পারি না, শুধু জন্মের খাটারে খেটে যাচ্ছি, বুঝতে পারছো? মোটামুটি আমাদের সব জিনিসটা বাজার চড়া, হ্যাঁ, আমরা লাভ করতে পারি না। ওই যা হয় 2-10 টাকা করে যাই মোটামুটি খেটে যাই করে চলে যায়, এই কোনো আমাদের এ নেই, বুঝলেন?
আচ্ছা, আপনার কিসের চাষ
আমার ঝাল চাষ আছে হ্যাঁ, এই ঝাল হবে বসিয়েছি।
এখানে?
তোমার কপি, ফুলকপি আছে, ওলকপি আছে, বাঁধাকপি আছে, হ্যাঁ, পটল আছে, এইসব মানে 12 রকম অনেক রকম চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা ফসল চাষ করে সেগুলো বাজারে বিক্রি করেন, কেমন কি লাভ হয়?
ও লাভ হয় না, ও লস পুরো, বাজার চড়া। সেসব শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, চুল এরকম উঠে যাবে, বুঝতে পারো? ওরা শুনে কোনো লাভ হবে না। আমরা ভূতির খাটনি খেটে যাচ্ছি, যাতে দু পয়সা পেটে তো তা এ হয় না, যাই করে চলে যাচ্ছে দিনে পাতে, কোনো কিছু করতে পারি না। পরের জমি বিশাল লিজ, লিজের দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে এমনি। 30,000, 35,000, 40,000 টাকা লিজ। হ্যাঁ, খুব বাগান, এই জমির দাম শুনলে বিশাল ব্যাপার।
এইভাবে সংসার চলে?
ও চলে না আমাদের, চলবে কী করে? দু এক ধরো ধরো জমি, ধরো এক বিঘে জমি, এক বিঘে জমি 4টে 5টা ছেলে পিলে, তাদের চলবে কী করে? ওই ফাঁকা যাচ্ছে জন দিতে তোমার 400, 500, 300 টাকা রোজ, সে হয় না, সংসার চলে না। বাজার তো আগুন, 1 লিটার তেলের দাম কত বলে দিনি? 200 টাকা, আর সাদা তেল 150 টাকা হয়ে গেছে, সমস্ত সব বাজার চড়া। হ্যাঁ,
এই যে সরকার আপনাদের জন্য সার সেচ ব্যবস্থার জন্য কিছু করেনি?
চাল পাল সমস্ত যাবে। হ্যাঁ,
সরকার আপনাদের জন্য সার সেচ ব্যবস্থার জন্য কিছু করেনি?
আরে কই কি করছে? সবাই কি পাচ্ছে? আধা রাস্তায় এসে সব কাড়াকুড়ি খেয়ে নিচ্ছে, আমরা কি পাচ্ছি? সম্পূর্ণ সবাইকে দিচ্ছে, দেয় না।
কারা কাটছে?
আরে কারা খাচ্ছে? ওই আধা রাস্তায় কারা খাবে? যারা মেয়ের জোর তারাই খাচ্ছে।
এখনকার বাজারে কারা খায়? আমার তোমার আমার ইয়ে আছে, কোনো এ আছে? কোনো এ নেই, বুঝতে পেরেছ? ওসব বেকার।
কিছু করছে না সরকার?
হ্যাঁ, সরকার কী করছে? সরকার কী কাজ করছে? সরকার দিচ্ছে, আসল জায়গাতে আসছে, আধা রাস্তা থেকে খেয়ে নিচ্ছে। সে নিজে হাতে দিলে তাহলেই পাওয়া যাবে। এসে এসে গরিবের হাতে নিজে নিজে দিতে হবে, ওরম কাজ না। গরিব দেখে দেখে ওসব পাঁচতলা দশতলা কোথাতে হচ্ছে, সব দেখে গ্রামে ঘুরে দেখ, পয়সাটা হাতে হাতে দিক, ওরম ক্যাশেও হবে না।
তো এই নিয়ে আপনারা কোনো প্রতিবাদ জানাবেন না?
প্রতিবাদ কী আবার? এই তুমি এই প্রতিবাদ হয়ে যাচ্ছে, সবার কাছে জানো, এরকম ঘুরে ঘুরে এরম প্রতিবাদ করো, সবাই এরম বলবে, এই চাষি বলবে।
না, এখন আপনারা কি চান?
আমরা কি চাই? শান্তি চাই। সে শান্তি তো হচ্ছে না তো, বুঝলে না? শান্তি কিছু হয় না। আমরা শান্তি মাথার মানে নর্মালে সমস্ত তেল টেল সব কমকে দিতে হবে, যাবি দিয়ে পেট্রোল থেকে সর্ষের তেলের থেকে যাবি তো সব কমকে দিতে হবে।
আচ্ছা, আজকে কখন এসছো সকালে?
6টার সময়।
প্রতিদিন আসো?
প্রতিদিন আসি।
কখন যাও তারপর?
তারপরে হয়তো 12টা 1টা এরকম চলে যাই।
চাষবাসের অবস্থা ঠিক কেমন এখন?
খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয়। কখনো লাভ হয়, কখনো হয় না। এই রৌদ্রিক কষ্ট করে খেটে কখনো হয়, কখনো হয় না, কখনো ঠিক সময় হয়।
তো এই যে আপনারা রোদের মধ্যে এখানে আসছেন, চাষ করছেন, সংসার চলে এভাবে?
হুম। না, খুব কষ্ট করে পানি সানি করে চলে। তো ডাল ভাত শাক ভাত এরমভাবেই খেতে হয়, খুব ভালো চলে না।
সরকার কিছু করছেন আপনাদের জন্য?
না না, আমাদের জন্য কিছু করছে না। আমাদের ঘর বাড়িটাই ভালো নাই।
ঘর বাড়ি দেখবেন?
হ্যাঁ,
ঘর বাড়ি দেখবেন, ঘর বাড়িতে সব এই জলের সময় কি জল হয়, জল পড়ে শুয়ে থাকতে পারি না কো।
দেখবেন?
আমাদের সেইভাবে সংসার চলে না, সেভাবে উন্নতি করতে পারি না আমরা। সরকার আমাদের জন্য কিচ্ছু করে না।
তো সরকারের কাছে আপনারা প্রতিবাদ জানাবেন না?
ও দিন কি করবো?
কি জানিয়ে কী করবো, ওরা দেবে না তো, ফাও জানিয়ে কী হবে, ওই জন্যই জানাই নি।
রোয়া হচ্ছে তো, এই রোয়া হচ্ছে এই ছটায়।
আচ্ছা, সকালে কখন এসেছেন আজকে? প্রতিদিন আসেন?
হ্যাঁ, 6টায় আসি।
আচ্ছা, আমরা তো জানি ভাঙড় মানে এটা কৃষি প্রধান এলাকা, কেমন যাচ্ছে চাষবাস ভাঙড়ে?
চাষবাস এই দেখো, কোনোবারে লস হচ্ছে, কোনোবারে হচ্ছে, এইরকম হচ্ছে। কি বলি বুঝতে পেরেছো? কোনোবারে দেখা যাচ্ছে মাথায় মাথায় টাকাটা উঠছে, আবার কোনোবার দেখা যাচ্ছে লস হয়ে যাচ্ছে। এই ধানের চাষ করেছি, লস হয়ে গেছে। এই কথা, আর অন্য কোনো কথা না। কি বলি বুঝতে পেরেছো?
আচ্ছা, সরকার কিছু করছেন আপনাদের জন্য?
সরকার আমাদের কিচ্ছু দেয় না।
কেন?
না দিলে আমরা কি করব? সরকার ওই মাথা মেরে মেরে দিচ্ছে টাকা।
কী বলে বুঝতে পেরেছো? এই এই ছাড়া আর কথা হবে না।
আচ্ছা, এই যে শুধুমাত্র আপনারা চাষ করে যে ফসল তোলেন, তাতে কতটা লাভ হয় আপনাদের?
হ্যাঁ, এই দেখো, কোনোবারে হয়তো লাভ হয়, কোনোবারে হয়তো লাভ হয় না, মাথায় মাথায় হয়ে যায় টাকার। ধরো 10,000 টাকা খরচ করলো, 10,000 টাকায় উঠলো, সেবারে হয়তো লাভ হলো না, আবার অন্য চাষে গিয়ে আবার একটু লাভ হয়। এই অন্য কোনো কথা না। এই
এই যে সরকার দেখছেন না, তা নিয়ে আপনারা কিছু বলবেন না?
আর কি বলবো, আর কি বলবো বলো?
সংসার চলে আপনাদের ঠিক?
ওই যা করে পানি সানি করে চালাই।
পুঁই শাক
পুঁই শাক,
সব থেকে বেশি কিসের চাষ হয় এখানে?
এই বিন কড়াই, এই যে লাল নোটে শাক, এই কবি কবি,
হুম। ওইদিকের মাঠে গেছিলাম, সবাই কপি বলছিল বেশি।
হ্যাঁ কবি এইবার বসাবে,
আচ্ছা, সব থেকে বেশি পুঁই শাক হয় আর ইয়ে হয় কপি।
কবি কবি।
ভাঙড় মানেই আমরা জানি কৃষি প্রধান এলাকা। কেমন অবস্থা চাষবাসের?
চাষবাস ভালো
সরকার কিছু করছে আপনাদের জন্য?
না,
আচ্ছা, এই চাষ করে আপনারা যে ফসলগুলো পান সেগুলো যখন বাজারে বিক্রি করেন কেমন কি লাভ হয়?
কোনো লাভ নেই।
তাহলে কি করে বলছেন ভালো?
আমাদের মানে লাভ আমাদের ধরলেই কিচ্ছু না, লাভ লাভ হয় না,
তাহলে সংসার চলে কি করে আপনাদের?
সংসার চলে যায়, দেনা হয়,
সরকার কিচ্ছু করে না?
দেনা হয়ে যায়, দোকান পাশারে এখানে ওখানে দেনা হয়ে যায়।
তো অনেকেই বলছিল, শুনছিলাম যে সারের দাম নাকি আকাশ ছোঁয়া একেবারে।
খুব চড়া সার, 35 টাকা 40 টাকা সারের দাম।
তা সরকারকে এ নিয়ে কিছু বলবেন না?
তো বলবো না, সবাই একতা হয়ে বলতে হবে।
কি আর বলবো, ভালো আছে মোটামুটি, আর কি বলবো।
তো অনেকেই তো বলছে এখানকার চাষবাসের অবস্থা খুব একটা ভালো না।
ভালো না, এখন লাগাচ্ছে সবে, আবার এই হাওয়া খারাপ, দেখা যাক কতদূর কি হয়।
তাই সরকার কি করছে আপনাদের জন্য?
কি করবে আমাদের জন্যে? কিচ্ছু করে না।
তা আপনারা এই নিয়ে কিছু প্রতিবাদ জানান না?
আমরা কাদের কাছে জানাবো? এখানেই বসে আছি আমরা, চাষ করছি। আর
আচ্ছা, প্রতিদিন সকালে কখন আসেন?
ও 5:30 ছটা,
যান কখন?
দুপুর 12টা।
আচ্ছা, এই চাষ করে আপনাদের সংসার ঠিকঠাক চলে?
না, কী কে চলবে।
এখন আমি 6:30টায়।
কখন এলে আজকে? 6:30। রোজ আসো?
হুম।
আচ্ছা, কেমন অবস্থা চাষবাসের?
অবস্থা বিক্রি হলে ভালো, দামে যদি বিক্রি হয় তাহলে ভালো, আর যদি দামে যদি না বিক্রি হয় চাষিগা লস।
আচ্ছা, আর সরকার কি করছে কৃষকদের জন্য?
কোনো ব্যবস্থা নেই।
তা আপনারা এই নিয়ে কিছু বলছেন না?
আমরা কি আর বলবো।
এই 6:30টার সময়।
প্রতিদিন আসো?
হ্যাঁ,
কখন যাও তারপর?
যাই বা একটার সময় বাড়ি যাই।
কি করো আজকে মাঠে এসে?
এই বাস মাঠে এসে নিড়ুন চিড়ুন হচ্ছে, নিড়ুচ্ছি, হয়তো চারা রোবা হলো, এইগুলো আমরা পারি।
হ্যাঁ,
আমরা তো প্লিটিন টানতে পারি না রে মা, এইগুলো আমরা পারি।
আচ্ছা, কতদিন ধরে করছো?
এ আর এখন 8-10 বছর।
আরে আচ্ছা, কি কি চাষ হয় এখানে এই মাঠে?
এই কবি হবে, ঝাল হবে, তারপরে পালন হবে, ধনে হবে।
আচ্ছা, কোন ফসলটা সব থেকে বেশি হয়?
বেশি সব থেকে কবি হয়, কবি আর বেগুনটা, ঝালটা বেশি হয়।
কপি হয়।
ওগুলো তো তুললি শেষ, আর এগুলো তো ছেঁড়া জিনিস, ছিঁড়লি বেশি হয়।
তা আমরা তো জানি ভাঙড় একেবারে কৃষি প্রধান এলাকা, সেখানে চাষবাসের অবস্থা কেমন?
চাষ হয় না এমন খারাপ না, এমন ভালো না, মাঝামাঝি পানা এক্ষুনি। আর এই তো এ মা, এই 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 যে বাজার, আমাদের এই মাল না আমাদের হাটে খুব একটা বিক্রি হয় না, পয়সা পাই না আমরা, বেকার কষ্ট করা। যদি বলে কেন কষ্ট করছে, জমি ফেল রেখে তো দেওয়া যায় না, ওই জন্যতে আমরা ওই চাষ করি। ওই পরের জমি করি, হয়তো পরের দেখি হয়তো থাকে না, হয়তো থাকে না, এইরকম হয়। হ্যাঁ
আচ্ছা, অনেকেই বলছে যে এখানকার সরকার নাকি কৃষকদের সেভাবে দেখছেন না।
না, দেখে না তো, আমরা খুব গরিব মানুষ, আমাদের আজ পর্যন্ত কিচ্ছু হয়নি মা, আমাদের ঘর দর কিচ্ছু নেই। চলো আমার বাড়ি তুমি ফিরে চলে এসেছো, না তো আমি দেখাতাম। এই পর্যন্ত সরকার তো আমি কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি আমি। একটা বেকার ভাতার তো আমি তো বয়স হয়ে গেছে, একটা বেকার ভাতার পর্যন্ত আমার দেয় না। কতবার জমা দিয়েছি, এবার রাগ করে আর এই এতে ইয়ে বয়েছিল, ক্যাম্প বয়েছিল, আমি আর যাইনি। কী হবে, রাগ করবো না কি করবো?
রাগ করেছো?
7-8 বার দিছি, কতবার দেবো, কিরম একটা না বলো। হ্যাঁ
তাহলে এই যে তোমাদেরকে কেউ দেখে না, সরকার দেখছে না, নওশাদ সিদ্দিকী কিছু করছে না ভাঙড়ের?
না না, নওশাদ সিদ্দিকীর এখন হাত নেই, যখন হাত হবে তখন করবে হাত না কি। উনি তো একটা গরিবের লেগে লেবেছে, দেখি যদি আল্লাহ যদি সেই দিন করে তাহলে ওনারা আবার আমাদের পানে চাবে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের কি দাবি?
দাবি আমাদের কি, আমাদের কোনো ঘর দোর নেই, একটা বেকার ভাতা নেই, আমরা এই মাঠে পুড়িয়ে কাজ করে খাই। এই আমাদের সরকার উঠেছে, সরকার আমাদের কি করছে? কিচ্ছু করে না। যাদের পেট বোঝে হওয়া তাদের হচ্ছে মা। এই যে বলে 12 কোটি করে টাকা যে বুঝি বুঝি আছে, ওই টাকা কি আমরা হাতে পাবো? পাবো না। যাদের হাতে পড়বে তার গায়ে পেটটা ভরে যায়। এই হচ্ছে কথা, একদম পরিষ্কার কথা বলে দেই তো আমি, যেই আসুক আমি বলি মা বাপ।
আচ্ছা, আপনারা তো এখানে একদম চাষ করে ফসল তুলে নিয়ে তারপর সেখানে বিক্রি করেন, এরকম কি লাভ হয়?
হ্যাঁ, বিক্রি করে যা যাচ্ছে জমি খরচাপাতি বাদ দিয়ে যা সংসারটা চলে, ব্যালেন্স কিচ্ছু হচ্ছে না। এবার ছেলে মেয়ে যদি মেয়ে বিয়ে দেওয়ার দরকার হয়, জমি বেচতে হয় না, বন্ধক দিতে হয় না,
নিজের খাওয়া হয় না হোক না সরকার
খাওয়া না হোক না হোক, এইভাবে চলে। সরকার তো কোনো দিয়ে দিচ্ছে না তো, বুঝতে পেরেছেন?
চলো।
তা আমরা তো জানি যে ভাঙড় মানেই কৃষি প্রধান এলাকা, আর সেখানকার কৃষকদের এরকম অবস্থা।
ভাঙড় শুধু নামে ভাঙড়, কাজের সময় কিচ্ছু না।
আপনি কি সাংবাদিক হতে চান? G Eye আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। মোবাইল জার্নালিজম শর্ট কোর্স, মাত্র 2 মাসেই আপনি হয়ে উঠুন সফল ইউটিউবার, সফল ব্লগার কিংবা সফল সাংবাদিক। আপনার হাতের মোবাইল হ্যান্ডসেটই আপনার অফিস, আপনার স্টুডিও, যেখান থেকে আপনি অনায়াসেই দ্রুত উপার্জন করতে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রতি রবিবার হাতে কলমে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা স্টুডিওতে ক্লাস, ক্লাস শেষে সার্টিফিকেট এবং জনপ্রিয় ইউটিউব চ্যানেলে ইন্টার্নশিপ করার বিশেষ সুযোগ। কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া মোবাইলে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কলেজ স্ট্রিট মোড়, 90/6A, Mahatma Gandhi road, Kolkata 7।